নমস্কার বন্ধুরা, Tuar Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ফুলকপি পনির গ্রেভি। লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় এটি বানিয়ে নিতে পারবেন আর বানানো ভীষণ সহজ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমেই কড়াইয়ে কিছুটা জল গরম করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর আমি এখানে 15 পিস মতন নিয়েছি। চারজনের মতন আমি তৈরি করব। আপনারা যদি বেশি করতে চান তাহলে বেশি পরিমাণে দেবেন। অল্প করে ফুটিয়ে তুলে নিলাম। ফুলকপি একটু ভাপিয়ে নিলে কালারটা খুব ভালো হয়ে যায় আর নোংরাটাও বেরিয়ে যায়। 1/4 কাপ মতন মটরশুঁটিও একটু ভাপিয়ে নিলাম। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে তাতে 4 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। 100 গ্রাম পনির টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে আমি হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু কালারটা চেঞ্জ হলেই তুলে নেব। ভাপানো কপির টুকরোগুলো এবার ভেজে নিচ্ছি। তেলে কিছু ভাজার সময় অল্প একটু লবণ ছড়িয়ে ভাজলে পরে তেল ছিটকাবে না আর কড়াইয়ের নিচে লেগেও যাবে না। ভাজা হয়ে যাওয়ার পর তুলে রাখছি এক সাইডে। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, 8-10টা মতন কাজু বাদাম দিয়ে একবার গ্রাইন্ড করে নিলাম যাতে একটু গুঁড়ো হয়ে যায়। তারপর 1 ইঞ্চি আদা ছোট করে কেটে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা টুকরো করে কাটা টমেটো। সব কিছু আর একবার ভালো করে পেস্ট করে নেব। আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি আর 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা। ছোটো এলাচ দুটো একটু ফাটিয়ে দিয়ে দেব। সব কিছু ভালো করে নেড়েচেড়ে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে একটু নেড়েচেড়েই আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ পর যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো হাফ কাপ জল আর ভেজে রাখা কপি, পনির আর মটরশুঁটি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। দুধটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব যতটা গ্রেভি প্রয়োজন হয়। ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। গ্রেভিটা আরও সুন্দর করার জন্য আমি 1 স্পুন মতন কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর 1 চামচ কাসুরি মেথি। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে সার্ভ করে দেব। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতন আসি বন্ধুরা, খুব তাড়াতাড়ি হাজির হব আরও একটা নতুন রেসিপি নিয়ে।